দলীয় কর্মসূচিতে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন যাওয়ার পথে কেশিয়াড়ির কলাবনিতে বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করলেন dilip ghosh. মঙ্গলবার দাঁতনের দিকে যাওয়ার পথে পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি ব্লকের কলাবনিতে বিজেপির দলীয় কার্যালয়ে কর্মীদের সঙ্গে দেখা করলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ dilip ghosh. জানা গিয়েছে, এদিন কর্মীদের সঙ্গে দেখা করে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য রেখে সংগঠন মজবুত করার নির্দেশ দিয়েছেন dilip ghosh.
উনি সৌজন্য সাক্ষাৎকার করতে এসেছিলেন। আমাদের যাবেন, একটা প্রোগ্রাম আছে ওনার, সেখানে যাচ্ছিলেন। ওই পথেই যেহেতু আমাদের কলাবনী এবং কেশিয়াড়ি বিধানসভার পার্টি অফিস পড়ে, সেই জন্য সৌজন্য সাক্ষাৎকারের জন্য এসেছিলেন। আর সবাইকে আরও একত্রিত হতে বললেন আগামী দিনের জন্য, যে 2026-এর যে বিধানসভা নির্বাচন, তার জন্য এখন থেকে প্রস্তুতি নিতে বললেন, এইটুকুই বার্তা দিলেন।
দিলীপ দাসকে আজকে কেন এসেছিলেন?
আমাদের কেশিয়াড়ি বিধানসভার আমাদের এই কলাবনী বুথে আজকে দিলীপ দা এসেছিলেন। আমাদের দাঁতন যাওয়ার পথে আমাদের কার্যকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করে গেলেন যে আগামী দিনে আপনারা ঠিকভাবে থাকুন, কাজ করুন, এই কথা বলে গেলেন। আগামী দিন আবার দিলীপ দা আসবেন, সমস্ত কার্যকর্তাদের নিয়ে বৈঠক করবেন, সেই কথা দিয়ে গেলেন।